আসসালামু আলাইকুম সুধী দর্শক সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। Kaptai পলিটেকনিকের প্রধান ফটকের তালা ভেঙে শিক্ষার্থীদের বিক্ষোভ। বান্দরবনকে স্মার্ট পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে। বাঘাবাড়ি ঘি কোম্পানির উৎপাদনকারীর এক বছরের কারাদণ্ড। চন্দ্রঘোনা পুলিশের অভিযানে সাতশো দশ পিস ইয়াবাসহ মাদক পাচারকারী আটক। Baghaichori তে আশিকার প্রকল্প অবহিতকরণ সভা। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। Kaptai পলিটেকনিকের প্রধান ফটকের তালা ভেঙে শিক্ষার্থীদের বিক্ষোভ। Kaptai য়ে বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউটের মূল ফটকের তালা ভেঙে কোটা সংস্কার দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে মঙ্গলবার সকালে। এই সময় Kaptai লক গেটে অবস্থানরত উপজেলা ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের ধাওয়া করে। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। বর্তমানে বিএসপি এর শিক্ষার্থীরা ক্যাম্পাসের মূল ফটকের সামনে সড়কের উপর অবস্থান করছে। এদিকে ওই দিন বেলা বারোটায় ঘটনাস্থল পরিদর্শন করেন Kaptai উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন। এ সময় Kaptai সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার, Kaptai থানা ওসি সহ বিপুল সংখ্যক পুলিশ সদস্য ঘটনাস্থলে অবস্থান করে। প্রসঙ্গত, কোটা সংস্কারের দাবিতে মঙ্গলবার সকাল দশটায় বিক্ষোভ মিছিলের ডাক দেয় Kaptai য়ের বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউটের চিফ ইন্সট্রাক্টর রহমতুল্লাহ জানান, বর্তমানে শিক্ষার্থীরা ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে অবস্থান করছে। আমরা বিষয়টি পর্যবেক্ষণ করছি। বান্দরবনকে স্মার্ট পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে। সন্ত্রাসীদের অপরাধ দমন করতে ও পর্যটকদের নিরাপত্তার জন্য প্রত্যেকটি পর্যটন কেন্দ্রে ট্যুরিস্ট পুলিশের ফোর্স বাড়ানো হবে। সেই সাথে বিভিন্ন স্থানে সিসি ক্যামেরার পাশাপাশি দিনের বেলা ড্রোন ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণের আওতায় নিয়ে এসে বান্দরবনকে স্মার্ট পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে। মঙ্গলবার ষোলো জুলাই সকালে জেলা পরিষদ সভাকক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন নবাগত ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। তিনি আরও বলেন, ট্যুরিস্ট পুলিশ প্রতিটি পর্যটন কেন্দ্রে সব ধরনের নিরাপত্তা জোরদার করতে সবসময় বদ্ধপরিকর। স্পটগুলোতে কেউ নাশকতা করলে ইমার্জেন্সি কল সেন্টার থেকে সরাসরি সেবা গ্রহণ করতে পারবেন। নির্দিষ্ট স্থানে দেওয়া বাটনে ক্লিক করলে মুহূর্তের মধ্যে পাওয়া যাবে পর্যটন সেবা। ধাপে ধাপে পর্যটকদের জন্য সব ধরনের পরিকল্পনা গ্রহণ করেছে ট্যুরিস্ট পুলিশ। এছাড়াও বিভিন্ন পয়েন্টে ইন্টারকম ও ইমার্জেন্সি বাটন স্থাপন করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এর মাধ্যমে পর্যটকরা ট্যুরিস্ট পুলিশের কাছে অভিযোগ করতে পারবেন। একজন পর্যটক যে কোনো দুর্ঘটনা বা অনাকাঙ্ক্ষিত ঘটনা কবলে নিজে পড়ুক বা অন্য কারো সমস্যা দেখতে পেয়ে শুধু একটা বাটনে ক্লিক করলে ট্যুরিস্ট পুলিশ পৌঁছে যাবে সেখানে। তাই পর্যটন বিকাশে অগ্রগতি করার লক্ষ্যে একযোগে কাজ করার জন্য গণমাধ্যমকে পাশে থাকার আহ্বান জানান তিনি। সবাই ট্যুরিস্ট পুলিশের ইনচার্জ স্বপন আইচ, বীর মুক্তিযোদ্ধা ও প্রবীণ সাংবাদিক এম এ হাকিম চৌধুরী সহ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বাঘাবাড়ি ঘি কোম্পানির উৎপাদনকারীর এক বছরের কারাদণ্ড। রাঙামাটির বিশুদ্ধ খাদ্য আদালতের মামলার রায়ে চট্টগ্রাম আসাদগঞ্জ বাণিজ্যিক এলাকার এম কে বাঘাবাড়ি ঘি কোম্পানি উৎপাদনকারী মোহাম্মদ কামাল উদ্দিনকে এক বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছে। মঙ্গলবার ষোলো জুলাই সকালে রাঙামাটি বিশুদ্ধ আদালতের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এই রায় দেন বলে জানান Kaptai উপজেলা নিরাপদ খাদ্য বিভাগের স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ ইলিয়াস। তিনি জানান, দুই হাজার উনিশ সালের তেইশ নভেম্বর Kaptai উপজেলার কেপিএম কলাবাগান রোজি স্টোরে খাদ্যের মান যাচাই করতে গিয়ে আমি এম কে বাঘাবাড়ির ঘিয়ের মান নিয়ে সন্দেহ করে ঘিটি জব্দ করা হয়। পরের দিন চব্বিশ নভেম্বর জব্দকৃত ঘিটি মান যাচাই করার জন্য ঢাকা আইপিএইচ ল্যাবে প্রেরণ করা হয়। পরবর্তীতে ল্যাবের রিপোর্ট মানসম্পন্ন না আসায় Kaptai উপজেলার স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক বাদী হয়ে উৎপাদনকারীর বিরুদ্ধে দুই হাজার বিশ সালের বাইশ জানুয়ারি রাঙামাটি বিশুদ্ধ আদালতে নিরাপদ খাদ্য আইনের দুই হাজার তেরোর ছাব্বিশ ধারা মামলা দায়ের করি। মামলা দায়েরের পর দীর্ঘ চার বছর ছয় মাস পর ষোলো জুলাই মামলার রায়ে ঘি উৎপাদনকারী মোহাম্মদ কামাল উদ্দিনকে এক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বর্তমানে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। চন্দ্রঘোনা পুলিশের অভিযানে সাতশো দশ পিস ইয়াবাসহ মাদক পাচারকারী আটক। Kaptai চন্দ্রঘোনা থানা পুলিশ বিশেষ অভিযান চালিয়ে সাতশো দশ পিস ইয়াবাসহ একজন মাদক পাচারকারীকে আটক করেছে সোমবার পনেরো জুলাই বিকেলে। আটক মাদক পাচারকারীর নাম মোহাম্মদ জুয়েল। সে Kaptai উপজেলাধীন দুই নং রাইখালী ইউনিয়নের তিন নং ওয়ার্ডের লেমুছড়ি পাড়ার মোহাম্মদ ইসমাইলের পুত্র বলে জানিয়েছেন চন্দ্রঘোনা থানা ওসি আনসারুল করিম। ওসি আরও জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার পনেরো জুলাই বিকেলে প্রায় তিনটায় থানা পুলিশ বিশেষ অভিযান চালিয়ে রাইখালী ইউনিয়নের কাজীপাড়াস্থ টেকের মোড় সিএনজি স্টেশন সংলগ্ন মা বাবা হোটেলের ক্যাশ কাউন্টারের সামনে থেকে ওই পাচারকারীকে সাতশো দশ পিস ইয়াবাসহ আটক করা হয়। পুলিশ জানায়, আটককৃত মোহাম্মদ জুয়েল একজন পেশাদার মাদক ব্যবসায়ী। সে বিভিন্ন জায়গা থেকে ইয়াবা এনে রাইখালী ইউনিয়নের বিভিন্ন জায়গায় বিক্রি করে। তার বিরুদ্ধে চন্দ্রঘোনা থানায় মাদক আইনে একটি মামলা রুজু করা হয়েছে। Baghaichori তে আশিকার প্রকল্প অবহিতকরণ সভা। রাঙামাটির Baghaichori উপজেলায় বন্যা দুর্গত এলাকায় প্রতি বছর নিয়ে এবারও সহায়তা এগিয়ে এসেছে উন্নয়ন সংস্থা আশিকা ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েটস। সোমবার পনেরো জুলাই বেলা বারোটায় Baghaichori উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তারের কার্যালয়ে এক অবহিতকরণ সভায় পঁয়তাল্লিশ দিনব্যাপী প্রকল্প গ্রহণের বিষয়টি জানানো হয়। উন্নয়ন সংস্থা আশিকা নির্বাহী পরিচালক বিপ্লব চাকমায়ের সভাপতিত্বে অবহিতকরণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Baghaichori উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার। সভায় জানানো হয়, আশিকা ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েটসের নিজস্ব জনবল নিয়োগের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে জরিপ চালিয়ে প্রকৃত বন্যা দুর্গত পরিবার বাছাই করে আটশো পঞ্চাশটি পরিবারকে সহায়তার জন্য বাছাই করা হবে। পরে স্থানীয় জনপ্রতিনিধি ও উপজেলা প্রশাসনের মাধ্যমে শতভাগ স্বচ্ছতার মাধ্যমে সহায়তা পৌঁছে দেওয়া হবে। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকের আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।